শারদ প্রাপে উঠেছে আলোক মঞ্জির ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা আনন্দময়ী মহামায়ার পদধ্বনি অসীম ছন্দে বেগে উঠে রূপলোক ও রসলোকে আনি নবভাব মাধুরীর সঞ্জীবন তাই আনন্দিতা শ্যামলি মাতৃকার চিলময়ীকে মৃদময়ীতে আবাহ আজ চিৎছক্তিরূপিনী বিশ্বজন শারদশ্রী মন্দিরে মন্দিরে ধ্যান মহামায়া সনাতনী শক্তিরূপা গুণময়ে তিনি এক তবু প্রকাশ বিভিন্ন দেবী নারায়ণী আবার ব্রহ্মশক্তিরূপা ব্রহ্মানী কখনো মাহেশ্বরী রূপে প্রকাশমানা কখনো বা নির্মলা কৌমারী রূপ ধারিণী কখনো মহাবজ্র রূপিণী ইন্দ্রি উগ্রা শিব দূতিমালিনী চামুণ্ডা তিনি আবার অবাপমিনী হতী এই সর্ব প্রকাশমান মহাশক্তি পরমা প্রকৃতির আবিদ্ধা ভাবে তাই আনন্দ মগন হে ভগবতী মহামায়া তুমি ত্রিগুণাত্মিকা তুমি রজগুণে ব্রহ্মার গৃহিণী বাঘদেবী সপ্তগুণে বিষ্ণুর পত্নী লক্ষ্মী তম গুণে শিবের বণিতা পার্বতী অপার ত্রিগুণাতীত তুলিয়া অবস্থায় তুমি অনির্ভনিয়া অপার মহিমহী পরব্রহ্ম মহিষি দেবী ঋষি কাস্তায়নের কন্যা কাত্তায়নী শ্রী কন্যা কুমারী আখ্যাতা দুর্গী তিনি আদি শক্তি আগম প্রসিদ্ধ মূর্তি ধরি দুর্গা তিনি দক্ষায়নি সতী দেবী দুর্গা নিজ দেহ সম্ভূত তেজ প্রভাবে শত্রু দহন কালে অগ্নি বর্ণা লোচনা এই উষা লগ্নে হে মহাদেবী তোমার উদ্গোধনে বাণীর রসপূর্ণ বরণ কমল আলোক শত দল মেলে বিকশিত হোক দিকে দিগন্তে হে অমৃত জ্যোতি হে মা দুর্গা তোমার আবির্ভাবে ধরণী হোক প্রাণময়ী জাগো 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 মা দেবী চণ্ডিকা সচেতন চিহ্ময়ী তিনি নিত্যা তার আদি নেই তার প্রাকৃত মূর্তি নেই এই বিশ্বের প্রকাশ তার মূর্তি নিত্যা হয়েও দেবতা রক্ষণে তার আবির্ভা ভয় দেবী শাশ্বত ভে ইা যদা বাধা দানবোথা ভবিষ্যতি তদা পদাবতিহংয় পূর্বকল্প অবসানের পর প্রভয়কালের সমস্ত জগৎ যখন কারণ শলীলে পরিণত হল ভগবান বিষ্ণু অখিল শক্তির প্রভাব সংহত করে সেই কারণ সমুদ্রে রচিত অনন্ত শয্যা পরে যোগ নিদ্রায় হলেন অভিভূত বিষ্ণুর যোগ নিদ্রার কালে, তার পদ্ম থেকে জেগে উঠলেন ভাবিকল্পের সৃষ্টি বিধাতা ব্রহ্ম হিন্দু বিষ্ণুর কর্ণমলজাত মধুকৈ সুরো ব্রহ্মার কর্ম অস্তিত্ব বিনাশে উদ্গত হতে জনী ব্রহ্ম যোগ নিদ্রায় সর্বশক্তিমান বিশ্বপাতা বিষ্ণুকে জাগরিত করবার জন্য জগতের প্রীতি সংহারকারিণী বিশ্বেশ্বরী জগজ্জনী হরিত্র নিবাসিনী নিরুপমা ভগবতীকে তব মন্ত্রে উদ্বোধিত এই ভগবতী বিষ্ণু নিদ্রারূপা মহারাত্রি योगो निद्रा देवी वं स्वाहा वं स्वधा वं हि वषत्कारः स्वरात्मिका सुधा त्वमशरे नित्ये त्रिधामात्रात्मिका स्थिता अर्धमात्रा स्थिता निद्या यानुचर्या विशेषतः त्वमेव धात्वम् धावित्री

स्वत्यन्ते च सर्वदा विसृष्टौ सृष्टिरूपा त्वम् स्थितिरूपा च पालदे तथा सकृतिरूपान्ते जगतोऽस्य जगन्मये महाविद्या महामाया महामेधा महास्मृतिः महामोहा च महादेवी महासुरी प्रकृतिस्वम् च सर्वस्य गुण